শায়েখ, আমার প্রশ্নটি হলো, আমি মাঝে মাঝে বড়দেরকে দেখি তারা মিথ্যা কথা বলেন। যেমন আমি আমার আম্মুর কাছে একটি জিনিস চেয়েছি, সেটা থাকতেও আমার আম্মু সেই জিনিসটি দেননি আমাকে। এই মিথ্যা কথা বলার জন্য কি তাদের পাপ হবে না?
অনেক ধন্যবাদ মামনি তোমাকে, খুব চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুমি করেছো। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা শব্দচয়নে সতর্ক হব। আম্মুর বেলায় যখন আমরা কথা বলবো তখন মিথ্যে না বলে আমরা বলবো যে তিনি সেটা সত্য বলেননি। কেমন? কিছু শব্দচয়নে আমরা আরেকটু সচেতন হব। তবে সর্বক্ষেত্রেই ইসলাম আমাদেরকে অসত্য কথা বলতে নিষেধ করেছে, মিথ্যে বলতে নিষেধ করেছে। কোনো অবস্থাতেই আমরা কখনোই মিথ্যে বলবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যে সবসময় ধ্বংস নিয়ে আসে আর সত্য সবসময় আমাদের পথ পথকে সুন্দর করে। এজন্য আমরা সবসময় মিথ্যেকে এড়িয়ে চলব, সত্যের পথে চলব এবং সত্য কথা বলবো, মিথ্যে বলবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কোনো মিথ্যে কথা বা মিথ্যে বিষয় থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। তোমাকে অনেক ধন্যবাদ মামুনি।